Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Technician III 2024-এর All Shift Math Class 14 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 27/12/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 13টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো নি অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কী বলছে, এখানে ত্রিভুজ PQR এ কোণ কিউ এবং কোণ আর হচ্ছে সমান, QR হচ্ছে 12, PR হচ্ছে 10, PS হচ্ছে এখানে উচ্চতা। তাহলে PS এর দৈর্ঘ্যটা এখানে আমাদের বার করতে হবে। তো আমরা একটু ছবিটা এঁকে নিই। PQR হচ্ছে আর, QR আর হচ্ছে এখানে আমাদের সেম, QR হচ্ছে এখানে আমাদের 12, আচ্ছা PR হচ্ছে এখানে আমাদের 10, PS হচ্ছে এখানে আমাদের উচ্চতা। আচ্ছা একটা জিনিস দেখো, এখানে এই দুটো কোণ সমান মানে নিশ্চয়ই এই বাহু দুটোও সমান, তার মানে PQR হচ্ছে PR এখানে কিন্তু আমাদের সমান, তার কারণ দুটো বাহু সমান হয়েছে বলেই দুটো কোণ সমান হয়েছে। PS হচ্ছে উচ্চতা, আমি ধরলাম এটা হচ্ছে আমার PS। তা দেখো এমনিতে উচ্চতা ধরলে আমাদের ক্ষেত্রফল সূত্র কী হয় না, হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, যেটা হচ্ছে PS। আবার এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সেই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি করে বার করি, ক্ষেত্রফল কী করে বার করি না, হাফ ইন্টু কী করি আমরা না, প্রথমে আমরা এইটা করি, মানে ভূমি ইন্টু উচ্চতা তো করি আমরা, হাফ ইন্টু 12 ইন্টু হচ্ছে এইটা PS। আচ্ছা তো পিএসকে আমরা কি করে বার করতে পারি এখান থেকে, পিএসকে দেখো এটা 12 মানে সবসময় মনে রাখতে পারি যে এটা 6 আর এটাও 6, এই পার্টটাও 6, তাহলে এখানে কি করি আমরা 6, এটা হচ্ছে 10, তাহলে কি হবে, এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এটা কত হবে না 10 স্কোয়ার থেকে 6 স্কোয়ারটা বাদ দিতে হবে, তার মানটা কত হবে এখান থেকে না, এখানে পাবো আমরা 64 মানে 8 পাবো, PS এর মানটা কিন্তু এখানে আমরা 8 পাবো। কত হচ্ছে এখান থেকে না 8, 8 সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ ধরে জাস্ট আমরা এইটাকে 12 মানে এপারে 6 এপারে 6 করে দিলাম, এখন এটা 10, তার মানে এটা 90 ডিগ্রি হওয়ার জন্য এটা হচ্ছে 8, আর কিছু দরকার নেই, 8 সেমি হচ্ছে এখানে আমাদের PS এর দৈর্ঘ্য। পরের প্রশ্ন, এক্স এর মান এত হলে এক্স টু the পাওয়ার 4 এর মানটা কত হবে, 3-এর স্কোয়ার ইন্টু হচ্ছে 2-এর কিউব, এটা হচ্ছে এক্স এর মান। এখন এর পাওয়ারে 4 দেওয়া মানে এর পাওয়ারেও 4 দেওয়া, তার মানে 3-এর পাওয়ারে কত হবে এখান থেকে, এখানে হবে 8, আর 2-এর পাওয়ারে কত হবে এখান থেকে না 12, 3 to the power 8 into 2 to the power 12, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন সরল করতে বলেছে, একদম পাতি জিনিস, 8 দুগুণে হচ্ছে 16। পরের প্রশ্ন, একজন দোকানদার তার চিহ্নিত মূল্যের উপর 4% ছাড় দেয়, যদি একটা পণ্যের ক্রয় মূল্য 120 হয় তাকে 10% লাভ করতে হয়, তাহলে চিহ্নিত মূল্য অবশ্যই কত হতে হবে। সাপোজ আমার এই মার্ক প্রাইস হচ্ছে MP, এখন আমি এর ওপর 4% ছাড় দেবো মানে MP into 96/100 হবে।
আর এটার ক্রয় মূল্য কত বলেছে এখান থেকে না 120, 10% লাভ করতে চাইছি মানে আমার এসপিটা কত হবে এখান থেকে 120-র ওপর হচ্ছে 110 বাই হচ্ছে 100। এখন এই দুটো তো সেম, এটাও যা আর এটাও তাই, কারণ এটাও তো এসপি দাঁড়াচ্ছে আর এটাও এসপি দাঁড়াচ্ছে। তাহলে MP into 96 by 100 equal to 120 into 110 by হচ্ছে 100, এই 100 100 কাটে এখান থেকে। তাহলে এমপির মানটা কত হচ্ছে এখান থেকে না 120 ইন্টু হচ্ছে 110 বাই হচ্ছে এখান থেকে 96। 12 দিয়ে কাটলে হয় 10, 12 দিয়ে কাটলে হয় এখান থেকে 8, 2 দিয়ে কাটলে হয় 5, 2 দিয়ে কাটলে হয় এটা 4, 2 দিয়ে কাটলে হয় এটা 55, 2 দিয়ে কাটলে 2 হচ্ছে এটা, তাহলে 275 বাই 2 মানে 137.50। এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেটা অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, 6 বছর আগে একজন মায়ের বয়স তার মেয়ের বয়সে 6 গুণ ছিল, 3 বছর পর মায়ের বয়স তার মেয়ের বয়সে 3 গুণ হবে। মা আর তার মেয়ের বর্তমান বয়সে পার্থক্য। তো এটা ধরো প্রেজেন্টের লাইন, তাহলে এখান থেকে 6 বছর আগে 6 ইয়ার্স এগো কী হয়েছে, মায়ের বয়স আমি ধরলাম ডটার হচ্ছে ডি হচ্ছে মেয়ে বা ডটার, তার 6 গুণ, মানে এ যদি 1 হয়ে থাকে এ হচ্ছে 6, 6:1 ছিল। আর বলছে কি না 3 বছর পরে, মানে এই প্রেজেন্ট থেকে আবার 3 বছর পরে 3 ইয়ার হেন্স কী হচ্ছে না মায়ের বয়স তার মেয়ের বয়সে 3 গুণ হবে, তাহলে এম আর is to ডির কত না 3:1। এখন দেখতে পাচ্ছি আমি ডটারটা 1 আছে, এখানেও 1 আছে। আমরা এক কাজ করি, অনুপাতটাকে আমি একটু ঠিক করে নিই। এখন এর মধ্যে গ্যাপ কত না 5, এর মধ্যে গ্যাপ কত না 2, তো 2 দিয়ে একে গুণ করি, এখানে পাচ্ছি আমি 12 is to হচ্ছে 2, 5 দিয়ে একে গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 15 is to হচ্ছে 5, ঠিক আছে। তাহলে এই যে গ্যাপটা হলো 2 থেকে 5-এর গ্যাপ বা 12 থেকে 15 গ্যাপ, এই যে 3-এর গ্যাপ হলো, এই 3 ইকুয়াল টু হচ্ছে 6 আর 3 হচ্ছে 9 বছর, ঠিক আছে। তাহলে এখানে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা কত না 3 বছর পাচ্ছি। তাহলে এক কাজ করি, মায়ের বয়সটাকে বার করে নিই, তাহলে 12-র মানটা কত হবে, 12-র মান হবে এখান থেকে 12 ইন্টু 3, যেটা হচ্ছে 36, আর ডটারের বয়স মানে এটা হচ্ছে এম, আর ডটার মানে হচ্ছে ডি, তার বয়স কত হবে, তার হচ্ছে এখান থেকে 2 ইন্টু 3 হচ্ছে কত এখান থেকে না 6। এখন এটা কিন্তু সব 6 বছর আগের, তাহলে বর্তমানে প্রেজেন্টে মায়ের বয়স কত হবে না 36 প্লাস 6, আর প্রেজেন্টে ডটারের বয়স কত হবে, এটাও কিন্তু 6 প্লাস 6 12, তাহলে এখানে পাচ্ছি 42, এটা হচ্ছে 12, এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে না 30-এর পার্থক্য। তো এটাই আমাদের অ্যান্সার, 30 ইয়ার্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে। এখানে বলছে 24 বগির একটা ট্রেন যেটা প্রতিটা বলছে 60 মিটার লম্বা এবং 60 মিটার লম্বা একটা ইঞ্জিন 50 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, এটা ইংরেজিতে হবে 50টা। ট্রেনটা বলছে 1.5 কিমি দীর্ঘ একটা সেতুকে অতিক্রম করতে কত সময় নেবে। এখন সেতুকে অতিক্রম করছে মানে ট্রেনটা নিজের লেন্থ প্লাস ওই ব্রিজের দৈর্ঘ্য মোট অতিক্রম করবে। আমরা ভালো করে জানি যে এ সমান সমান কী হয় না ভিটি হয়, তাহলে দূরত্বটা কত হবে 24 ইন্টু 60, প্রতিটা বগি 60 মিটার করে লম্বা, প্লাস 60 হচ্ছে ইঞ্জিন, প্লাস 1.5 কিমি মানে 1.5 ইন্টু 1000 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1500 মিটার। এটা হচ্ছে আমার ডিস্টেন্স গেল। সমান সমান বেগটা কত হবে, বেগ হচ্ছে এখান থেকে 50 কিমি, মানে এখান থেকে আমি 5-এর 8 দিয়ে গুণ করে দিচ্ছি, ইন্টু ধরলাম হচ্ছে টি আমার সেকেন্ড সময় লাগবে। তাহলে 24 হচ্ছে 1440 আর 60-এ পাচ্ছি 1500, 1500 3000, তাহলে 3000 ইন্টু হচ্ছে এখান থেকে 250 বাই হচ্ছে 18 ইন্টু টি, 0 0 কাটে, 25 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 12, তাহলে টির মানটা পাচ্ছি এখানে আমরা 12 ইন্টু হচ্ছে 18 সেকেন্ড, ঠিক আছে। এটাকে আমাদের কী করতে হবে না, মিনিটে নিয়ে আসবো, তাহলে 12 ইন্টু 18 বাই হচ্ছে 60 দিয়ে ভাগ করে নিই, তাহলে 60 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এক কাজ করি, 6 দিয়ে কাটলে হয় এটা 3, 6 দিয়ে কাটলে হয় এটা হচ্ছে আমার 10, তো এত সেকেন্ড মানে আচ্ছা এক আচ্ছা মিনিটে না, হ্যাঁ ঠিকই তো আছে, অসুবিধা কী আছে। তো কত হচ্ছে এখান থেকে 312, ঠিক করলাম তো এটা আশা করি। 60 দিয়ে 3 আট আচ্ছা 60 কত দিয়ে কাটলাম এটা 2 হবে তো এটা, সরি 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তাহলে কত না 3.6 মিনিট, ঠিকই আছে, 3.6 মিনিট, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, এখানে বলছে এক বছর আগে সারা এবং দীপ্তির বয়সের অনুপাত ছিল 3:4, 4 বছর পর এই অনুপাত হচ্ছে 4:5, সারার বর্তমান বয়স কত? তাহলে এই হচ্ছে প্রেজেন্টের লাইন, সারা আর হচ্ছে দীপ্তি এক বছর আগে এখান থেকে কী ছিল 3:4 ছিল, 4 বছর পর তো 4 ইয়ার হেন্স কী হচ্ছে এটা, সারা দীপ্তি কত হচ্ছে এখান থেকে না 4:5 হচ্ছে। তো দেখো 3 থেকে 4, 4 থেকে 5, গ্যাপটা দেখো সেম সেম আছে, অসুবিধা কিছু নেই। তাহলে এই একের মান সমান সমান 4 আর একে হচ্ছে এখান থেকে 5 বছর, ঠিক আছে। আমার কি লাগবে এখন সারার বর্তমান বয়স, আচ্ছা তো আপাতত আমি 3-এর মানটা বার করে নিই, 3-এর মানটা কত হবে না 5 ইন্টু 3 সমান হচ্ছে এখান থেকে 15 ইয়ার্স, এটা কিন্তু এক বছর আগে, তাহলে বর্তমানে কী হবে 15 প্লাস 1 সমান সমান হচ্ছে এখান থেকে 16 বছর, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, মাইনাস 5-এর 3 ইন্টু হচ্ছে 9-এর 25 প্লাস 5 1-এর 5 মাইনাস হচ্ছে 3, 5 হচ্ছে লসাগু, 1 মাইনাস হচ্ছে এখানে 15, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত মাইনাস 14-র 5 পাচ্ছি, মাইনাস 14-র 5, 5 দিয়ে কাটলে হয় এটা 5, আচ্ছা তো এখানে পাচ্ছি আমি মাইনাস 9-এর 15 আর এখানে হচ্ছে মাইনাস 14-র 5, তাহলে এখানে পাচ্ছি আমি 15 হচ্ছে লসাগু হচ্ছে এখান থেকে 9, আর এখান থেকে পাচ্ছি আমি 3, মানে 3 14 হচ্ছে 42, 42 আর 9, 42 9 হচ্ছে 51, 51 বাই হচ্ছে 15, আগে একটা মাইনাস 3 দিয়ে কাটলে হয় এটা মাইনাস 17 বাই হচ্ছে 5, এটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন সঠিক পথটা নির্বাচন করো যেটি আইডেন্টিটি নয়, মানে অভেদ নয় এখানে কোনটা। এখন দেখো এইটাকে যদি আমি ভাঙি তাহলে কী পাবো না A square plus B square plus 2ab, তো এইটা তো কোনোভাবেই অভেদ নয়, এটা কিন্তু একটা অভেদ বা আইডেন্টিটি বা সূত্র বলতে পারি। এটাও গুণ করে দেখো এটা পুরোপুরি আসছে, এটাকে ভাঙলে দেখো এটা পুরোপুরি আসছে, কিন্তু একমাত্র আসছে না কোনটা, এইটা আসছে না, তাহলে একমাত্র কিন্তু অপশান এটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 13,000 টাকার ওপর 2 বছরে বার্ষিক 4% চক্রবৃদ্ধি সুদের হারে নির্ণেয় চক্রবৃদ্ধি সুদ কত হবে? এখন 4% মানে হচ্ছে 4 বাই হচ্ছে 100, তার মানে হচ্ছে 1 বাই হচ্ছে 25, অর্থাৎ যদি প্রিন্সিপাল ধরি আমি 25, এখান থেকে অ্যামাউন্ট কত হবে, এখান থেকে অ্যামাউন্ট হবে এখান থেকে 26, 2 বছরের জন্য তাহলে কত হবে এটা 25 স্কোয়ার, এটা হবে আমার 26 স্কোয়ার। আচ্ছা এইটা না করে বরঞ্চ আমরা 100 ধরে করি, তাহলে আমাদের এই শূন্যটা কাটতে একটু সুবিধা হবে। দেখো 4% মানে হচ্ছে 100-র উপর 4 টাকা সুদ, তাহলে 100 হলে এটা হবে 104। 2 বছরের ক্ষেত্রে কী হবে না এটা মাথা হয়ে গেল স্কোয়ার। এখন এখানে হলো আমাদের একে পিঠে 4টে শূন্য, এখানে হবে 10816, তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে 816। এখন এই 10,000-এর মান হচ্ছে এখান থেকে কত না 13,000, তাহলে এখান থেকে আমাদের 816-এর মানটা কত হবে, 13,000 বাই হচ্ছে এখান থেকে আমাদের 10,000 ইন্টু হচ্ছে 816, তিনটে শূন্য তিনটে শূন্য এখান থেকে কাটে, 816 ইন্টু হচ্ছে 13, 6 13 হচ্ছে 78-এর 8, হাতে রয়েছে এখান থেকে 7, 13-কে 13 সাথে হচ্ছে 20 শূন্য, হাতে রয়েছে এখান থেকে 2, 8 13 104 আর 2 হচ্ছে 106। তাহলে এখানে পাচ্ছি আমি 1060.8, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সোম, মঙ্গল, বুধ এবং বৃহস্পতির গড় তাপমাত্রা এত, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবারের গড় তাপমাত্রা এত, সোমবারের তাপমাত্রা এত হলে শুক্রবারের তাপমাত্রা কত? তাহলে মন্ডে, টুইসডে, ওয়েনেসডে আর হচ্ছে থার্সডে, মোট তাপমাত্রা কত? 48 ইন্টু 4 করে দেবো আমরা, 4 8 32 2, 16, 19, 192। আর এইদিকে টুইসডে, ওয়েনেসডে, থার্সডে আর হচ্ছে এখান থেকে ফ্রাইডে, মোট কত? 46 ইন্টু কটা আছে এখানে চারটেই আছে, 4 6 24-এ 4, হাতে রয়েছে 2, 4 16 2 হচ্ছে 18। তাহলে বিয়োগ করলে আমরা কী পাবো এখান থেকে না এইটা পুরোটা কেটে যাবে, তিনটে কেটে যাবে, তাহলে এখান থেকে মন্ডে থেকে ফ্রাইডের অন্তরটা পেয়ে যাবো আমরা, যেটা হচ্ছে আমার 8 পাচ্ছি। বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? 8 পাচ্ছি এখান থেকে। আচ্ছা, সোমবারের তাপমাত্রা বলছে এখান থেকে 42, তাহলে 42 মাইনাস এফ ইকুয়াল টু 8, তাহলে এফ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 34 ডিগ্রি সি, যেটা হচ্ছে ফ্রাইডের টেম্পারেচার, এটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, এর মানটা কত হবে এখান থেকে না 3/6 সমান সমান হচ্ছে 6/এ, 3 দিয়ে কাটলে হয় এটা 2, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে 12, এর মান 12 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই এতগুলো পর্যবেক্ষণে বলছে মোড নির্ণয় করতে হবে। তো অপশান ধরে ধরে যাই আমরা। মোড মানে যে সংখ্যাটা বেশিবার আছে, তো এখানে 40 আছে, 40 তো এখানে একবারও নেই। 35 দেখো, 35 এখানে একবার আছে। আচ্ছা 20 দেখো এখানে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার আছে, এটাই অ্যান্সার হয়ে যাওয়া উচিত। 30 দেখি আমরা এখানে একবারই আছে, ব্যাস ভাবা দরকার নেই। 20 হচ্ছে এখানে আমাদের মোট। পরের প্রশ্ন, কের মান কত হতে হবে কিনা সাত অঙ্কের সংখ্যা এইটা 9 দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা কী করবো না ডির সাম করবো। 5 4 9, 1 হচ্ছে 10, 10 6 হচ্ছে 16, আর 3 হচ্ছে এখান থেকে 19 প্লাস কে। এখন এটাকে 9 দ্বারা ভাগ যেতে গেলে কী হতে হবে না 9-এর মাল্টিপল হতে হবে। এখন কাছাকাছি 9-এর মাল্টিপল কী আছে না 27 আছে, তাহলে এখানে সমান সমান 27 করে দাও, কের মান কত হবে এখান থেকে না 8 হবে, কের মান হচ্ছে 8। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে 6 জন পুরুষ এবং 8 জন বালক একটা কাজ 10 দিনে করতে পারে, যেখানে 26 জন পুরুষ এবং 48 জন বালক একই কাজ দুদিনে করতে পারে, তাহলে 40 জন পুরুষ 20 জন বালক একই ধরনের কাজ করতে কত সময় নেবে? তো পুরুষকে আমি এম দিয়ে লিখবো আর এখানে বালককে লিখবো আমি হচ্ছে বি দিয়ে। তো আমরা এখানে শুরু করছি 6m plus হচ্ছে 8b, কাজটা করে 10 দিনে মানে ইন্টু 10 মোট কাজ। একইভাবে 26 জন পুরুষ মানে 26m 48b কাজটা করছে দুদিনে মানে ইন্টু 2। এখন এটা গুণ করলে পাচ্ছি আমরা 60m, এখানে পাচ্ছি আমরা 80b পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 52m, এখানে পাচ্ছি আমি 96b, 52m এপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমরা 8m, আর 80টা এপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 16b। তাহলে এম সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 2b পাচ্ছি, এম সমান সমান 2b। এখন এখানে কি চাইছে আমার এখান থেকে 40 জন পুরুষ আর হচ্ছে 20 জন হচ্ছে বালক লাগবে। তাহলে আমি এদের মানটা বসাই, তাহলে 40 ইন্টু হচ্ছে 2b plus হচ্ছে এখান থেকে 20, তাহলে কত পাচ্ছি এখান থেকে পাচ্ছি আমি 100b। Suppose ধরলাম এই 100 জন বালকের কিন্তু ডি দিন সময় লাগবে। এখন অঙ্কটা আমি পুরোপুরি হয় পুরুষে করবো আর নাহলে বালকে করবো। তো আমরা এখানে সব বালক নিয়ে চলে এসেছি। তো এক কাজ করি আমি যে কোনো একটা পার্ট নিই, হয় এটা বা এটা, তো আমার এটা নিলে একটু সুবিধা হয়। 6 ইন্টু এম, এম মানে এখানে 6 into 2b plus 8b into হচ্ছে 10, কত হয় 6 দুগুণে 12, 8 হচ্ছে 20, 20b into হচ্ছে 10। তাহলে এখান থেকে ডির মানটা কত হচ্ছে এখান থেকে না 2 পাচ্ছি, কারণ 200 বাই 100 করলে পাচ্ছি আমরা 2। তাহলে 40 জন পুরুষ এবং 20 জন বালক ওই একই ধরনের কাজ করতে দুদিন সময় নেবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো। তো বলছে এখানে দুই প্রার্থীর মধ্যে একটা নির্বাচনে একজন মোট বৈধ ভোটের 55% পেয়েছে, ঠিক আছে, 55% পেয়েছে, 20% ভোট বলছে এখানে অবৈধ, মোট ভোটের সংখ্যা হচ্ছে এত, তাহলে অন্য প্রার্থীর প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যা কত? তাহলে মোট ভোট কত এখান থেকে 7500, ঠিক আছে, 20% ভোট এখানে অবৈধ, তার মানে নিশ্চয়ই বৈধ ভোট কত, 7500-র ওপর হচ্ছে 80%, ঠিক আছে, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা 6000 ভোট পাই, ঠিক আছে, গুণ করলে পাই 6000। এখন একজন পাচ্ছে বৈধ ভোটের 55%, তাহলে নিশ্চয়ই অন্যজন কত পাবে, নিশ্চয়ই 45% পাবে। এখন এই 45%-এর মানটা এখান থেকে বার করতে হবে, 6000-এর ওপর 45% বাই হচ্ছে 100, মানে এটা 100 হয়ে গেল। তো কত পাচ্ছি এখান থেকে আমরা, 2700 পাচ্ছি এখান থেকে আমরা, 2700, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, tan A plus কটের মান এত হলে 8 tan square plus 8 cot স্কোয়ারের মান কত? তাহলে এটা tan A cot A মান হচ্ছে 1 by tan A equal to হচ্ছে এখান থেকে 13, 8টা এখান থেকে কমন তুললাম, তাহলে পড়ে থাকছে এখান থেকে tan square A 1 by হচ্ছে tan square A। তাহলে এটা হচ্ছে আমার tan A plus হচ্ছে 1 বাই tan A তার হচ্ছে whole square minus 2 tan A into হচ্ছে 1 বাই tan A, ঠিক আছে। তাহলে 8 ইন্টু এটা মানে পাচ্ছি আমরা 13 স্কোয়ার, এটা পাচ্ছি আমরা 2, কারণ টেনে টেনে কেটে যায়। তাহলে এখানে পাচ্ছি 169 থেকে 2 গেলে 167 ইন্টু হচ্ছে 8, 7 56 6, হাতে রয়েছে 5 পাচ্ছি, 8 0 128, আর 5 হচ্ছে 133, 1336। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কত টাকার ওপর বার্ষিক 16% সুদের হারে 3 বছরে 960 টাকা সহসুদ পাওয়া যাবে? তাহলে পি টাকার ওপর 16% হারে 3 বছরে বাই হচ্ছে 100 সমান সমান 960, পি সমান সমান 960 ইন্টু হচ্ছে 100, 3 ষোলো হচ্ছে এখান থেকে 48, কাউটি করলে পাচ্ছি আমরা 2 0, যেটার মান কত হচ্ছে এখান থেকে না 2000। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 8টা লেবু 40 টাকায় বিক্রি করে একজন ব্যক্তির 20% ক্ষতি হয়, এই লেনদেনে 20% লাভ করতে হলে 30 টাকা তাকে কতগুলো বিক্রি করতে হবে? এখন 40 টাকায় বিক্রি করার ক্ষতি হচ্ছে কত না 20% ক্ষতি হচ্ছে, তার মানে তার সিপি কত কেনা পড়েছিল, তাহলে 40 ইন্টু 100 বাই হচ্ছে 80, মানে 50 টাকা কিন্তু কেনা পড়েছিল 8টা লেবু। এখন 20% লাভ করতে হলে, তাহলে লাভ করতে হলে এসপি কত হতে হবে, 50-র ওপর 20 মানে 120 বাই 100 মানে 60 টাকায় বিক্রি করতে হবে, ঠিক আছে। তাহলে 8টা লেবুকে তাকে কিন্তু 8টা লেবুকে কিন্তু 60 টাকায় বিক্রি করতে হবে, তাহলে 30 টাকা করে বিক্রি করতে হবে, 30 মানে তো 60-এর অর্ধেক, তাহলে এপারে অর্ধেক করা মানে তাহলে এপারেও অর্ধেক, তাহলে 30 টাকায় পাওয়া যাবে কিন্তু 4টে লেবু, তবেই কিন্তু তার 20% লাভ হবে। তাহলে 4টে লেবু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে। তো এখানে দেখো এখানে 4 ঘর আগে পয়েন্ট, এখানে হচ্ছে 3 ঘর আগে পয়েন্ট, তাহলে যখনই ভাগ করবো আমরা তলায় একটা শূন্য সবসময় থেকে যাবে, 488, তলায় একটা 10, তলায় একটা 2 থাকবে, ব্যাস। তো এখানে পাচ্ছি আমি কত না 244, এক ঘর আগে পয়েন্ট মানে 24.4 পাবো। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কঠিন আয়তঘনকের তিনটে সংলগ্ন তলের ক্ষেত্রফল হচ্ছে এত, ঘনক্ষেত্রটির আয়তন কত? তো কি করতে হয়, রুট অফ তিনটে তলের যে ক্ষেত্রফল দেওয়া রয়েছে তাদের মধ্যে যে গুণ করতে হয়, করে তাদের মধ্যে রুট করতে হয়, তাহলেই তো হয়ে যায়। এখন 66, এটা হচ্ছে 192, তো এক কাজ করি 198কে লিখি আমি 3 ইন্টু 66, আর এটা হচ্ছে 192। এখন দুটো 66 থেকে একটা 66 বাইরে আসবে, আর 192 ইন্টু 3 মানে 3 দুগুণে 6, 3 57 মানে 576, যা রুট করলে পাচ্ছি আমরা এখান থেকে 24 পাই, ঠিক আছে। এখন এটা গুণ করতে হয়, 6 24 হচ্ছে 144-এর 4, হাতে রয়েছে এখান থেকে 14, 144, আর 14-তে পাচ্ছি এখান থেকে আমরা 158, তাহলে 1584 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা শহরের জনসংখ্যা হচ্ছে এত, যদি বার্ষিক 5% হারে বৃদ্ধি পায় তাহলে দু বছর পরে জনসংখ্যাটা কত হবে? তো 176400 into 1 plus 5/100 into, তার মানে হচ্ছে স্কোয়ার, কারণ দু বছর যেহেতু, তাহলে 176400 এখানে কত পেতে পারি আমরা? কাটাকুটি করলে এটা হচ্ছে তোমার 1-এর 20, মানে 21-এর 20, মানে 441 বাই হচ্ছে 400, দুটো শূন্য এখান থেকে কাটে, 4 দিয়ে কাটলে এটা 4 4 16 হয়, 1 4 4 4 16 1, তাহলে 441-এর স্কোয়ার। আচ্ছা 441-এর স্কোয়ার, 441 প্লাস এখান থেকে এক কাজ করি 400 প্লাস 40 প্লাস 1, এইভাবে রাখি একটু, তাহলে 0 0 4 1 4, 4 4 16 6, 16 1 17, 176400। এখন এইখানেও তাই হবে, 4 1 4 6 7 1, আর এখানেও কত হবে না 441 হবে, তাহলে লাস্টে আসছে কত না 81 আসছে, তো 81 আসছে মানে বুঝতে পারছো কোনটা হবে, এইটা অপশান সি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, 194481। পরের প্রশ্ন, 1:2:3 এর বলছি ইনভার্স অনুপাত কত হবে? তো ইনভার্স মানে 1 বাই করে দাও আগে, মানে 1 বাই করে অনুপাতটা করতে হবে, 1 বাই 1 2 2 মানে 1কে উল্টালে আর কী হয়, 2কে উল্টালে হয় এখানে 1/2, এটা হচ্ছে 1/3। এখন 2 আর 3-এর এলসিএম করলে কত হয় না 6, 6 দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দাও, তাহলে 6, এটা হবে আমার 6 ইন্টু 2 মানে এখানে মানে 6 ইন্টু 1 2 মানে 3 পাচ্ছি, আর 6 ইন্টু 1 3 মানে পাচ্ছি কিন্তু আমরা 2, তাহলে 6:3:2, এটাই হচ্ছে এখানে ইনভার্স রেশিও বা ব্যস্ত অনুপাত বলে। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, একটা গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল একটা লম্ববৃত্তাকার চোঙের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সাথে সমান, যার উচ্চতা এবং ব্যাস প্রতিটা হচ্ছে 12 সেমি, তাহলে গোলকের ব্যাসার্ধ কত? লম্ববৃত্তাকার চোঙের বক্রপৃষ্ঠ মানে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ, যেখানে আর এর মানটা হচ্ছে এখান থেকে 12/2 মানে 6, আর উচ্চতাটাও কিন্তু এখানে 12, ঠিক আছে। তাহলে এখান থেকে 2 পাই আর এর মানটা হচ্ছে এখান থেকে 6, এইচ এর মানটা হচ্ছে 12, আর গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে 4 পাই আর স্কোয়ার, ধরলাম ক্যাপিটাল আর স্কোয়ার। এখন 4 পাই এখানে 2 পাই কাটাকুটি করলে এখান থেকে আর 2 পড়ে থাকে, 2 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি তোমার 3 পড়ে থাকছে। তাহলে এখানে পাচ্ছি আমি আর স্কোয়ার হচ্ছে এখান থেকে 36, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6 সেমি। তাহলে 6 সেমি হচ্ছে কিন্তু গোলকের ব্যাসার্ধ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।